মিরসরাইয়ে অদম্য সেরাদের সেরা প্রতিযোগিতার সপ্তম আসরের লিখিত পরীক্ষায় সাতষট্টি জন শিক্ষার্থী অংশ নিয়েছে। শুক্রবার চোদ্দই নভেম্বর মিঠাছড়া উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত পরীক্ষায় উপজেলার মাধ্যমিক বিদ্যালয়গুলোর সাতষট্টি জন মেধাবী শিক্ষার্থী লিখিত পরীক্ষায় অংশ নেয়।
এখানে যে কোশ্চেনগুলো করেছে ওইগুলোর মাধ্যমে আমরা ধারণা পেয়েছি আমাদের ভবিষ্যতে যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো হবে ওগুলোতে প্রশ্ন কী ধরনের হতে পারে। আর পরীক্ষার সিস্টেমটা অনেক ভালো ছিল। প্রথম হচ্ছে আমাদের ওএমআর শিট এমসিকিউ প্রশ্ন ছিল, এরপর হচ্ছে লিখিত।
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমার সুন্দর ফকির আহমেদ উচ্চ বিদ্যালয় মোটামুটি খুব মানসম্মত, ইউনিক।
পরীক্ষা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই দিছি। এই পরীক্ষা দেওয়ার আমার মূল একটা কারণ হলো, যেহেতু এই আমাদের মিরসরাই উপজেলায় অনেক মেধাবী অনেক মেধাবী শিক্ষার্থী আছে, প্রতিটা স্কুলে অনেক মেধাবী শিক্ষার্থী।
এ সময় পরীক্ষার কেন্দ্র পরিদর্শন করেন মিঠাছড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জামশেদ আলম, প্রজন্ম মিরসরাইয়ের পরিচালক প্রকৌশলী ওমর ফারুক, সভাপতি রহিম উদ্দিন, স্বপ্নের খোয়াছড়ার প্রতিষ্ঠাতা সভাপতি জাহিদ হোসেন।
Mirsarai উপজেলার মাধ্যমিকের আইডল নির্বাচন অদম্য সেরাদের সেরা প্রতিযোগিতা। এখানে এবার আয়োজন হচ্ছে আমাদের সপ্তম আসর। মাধ্যমিক বিদ্যালয়গুলোর দশম শ্রেণীর শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করে। দশম শ্রেণীর শিক্ষার্থীরা যারা মাধ্যমিক বিদ্যালয়ের সেরা, অর্থাৎ সেরা শিক্ষার্থী অংশগ্রহণ করে। এবার আয়োজন আমাদের চব্বিশটা মাধ্যমিক বিদ্যালয়ের প্রায় সাতষট্টি জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। এখান থেকে সেরা বিশ জন নির্বাচিত হবে ভাইবার জন্য। ওইখান থেকে আমরা মাধ্যমিকের আইডল পেয়ে যাব।
সার্বিক দিক দিয়ে অত্যন্ত চমৎকার একটা আয়োজন, বিশেষ করে প্রশ্নপত্র, যে প্রশ্নপত্র যে কাঠামো যেভাবে ওনারা প্রশ্ন করে ওটা একটি আসলে দেশে ছাত্র ছাত্রীদের জন্য ওটা শিক্ষণীয় বিষয়। যে ওদের ভবিষ্যতে তারা এই যে ভার্সিটিতে ভর্তি হওয়া, বিভিন্ন বিসিএস ক্যাডারের আদলে এই প্রশ্ন হয়ে থাকে, তাদের জন্য ভবিষ্যতের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসাবে কাজ করবে।
এছাড়াও উপস্থিত ছিলেন অদম্য যুব সংঘের পরিচালক এনামুল হক সোহাগ, সাবেক সভাপতি নিয়াজ মোহাম্মদ সাজিদ, সভাপতি মঞ্জুর আলম ভূঁইয়া, সিনিয়র সহ সভাপতি দিদারুল আলম, সহ সভাপতি নাজ, যুগ্ম সম্পাদক তারিফ হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নিশান, অর্থ সম্পাদক মুজাহিদ, পাঠাগার সম্পাদক রিয়াদ উদ্দিন রনি, দুর্যোগ মোকাবিলা সম্পাদক মাইনুল, সদস্য আরিফ হোসেন ও সমাজকর্মী আবদুল্লাহ হোসেন ইমাম সহ সকল সদস্যরা উপস্থিত ছিলেন।
সপ্তম আসর এবারের আয়োজন নিয়ে আমরা দুই হাজার সতেরো থেকে শুরু করেছিলাম। প্রতিবারই আমরা একই ধারাবাহিকতা, একই সিস্টেম অনুযায়ী আমরা পরীক্ষা নিয়ে থাকি। জাস্ট প্রথমে জাস্ট এটাকে লিখিত এবং এমসিকিউ লিখিত একশো মার্কের পরীক্ষা নেওয়া হয়। এরপর এখান থেকে যারা উত্তীর্ণ হবে ওদের বিশ জনকে ভাইভাতে অংশগ্রহণ করবে ওরা। এই বিশ জন থেকে একজনই সেরা হবে এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচিত হবে। পরীক্ষাটার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের মিরসরাইয়ে যে সেরা স্টুডেন্টগুলো আছে, এদেরকে পরবর্তীতে উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক, দেশের বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে কীভাবে অংশগ্রহণ করবে এই পদ্ধতিটা আমরা ওদেরকে মেসেজটা দেওয়া, জানিয়ে দেওয়া, পরিচিত করে দেওয়া, যেন ভবিষ্যতে ওরা কোনো ইয়া নিয়ে ঘাবড়ে না যায়, কোনো কিছু নিয়ে ভয় না পায়, ভয় কাজ না করে। ওরা মেধাবী, কিন্তু একটা সিস্টেম না জানার কারণে ওরা অন্যদের সাথে প্রতিযোগিতায় পেরে ওঠে না। তাই আমরা গতানুগতিক যে বৃত্তি পরীক্ষাগুলো আছে, এই বৃত্তি পরীক্ষাগুলো থেকে একটু ভিন্নভাবে চিন্তা করে আমরা এই আয়োজনটা করেছি। এই আয়োজনটা বাংলাদেশ সিভিল সার্জনদের বিসিএস যে পরীক্ষাটা, ওই পরীক্ষাটার সিস্টেমটা এইভাবে হয়। এখানে প্রথমে এমসিকিউতে অংশগ্রহণ করে, এখানে যারা পাশ করে ওদেরকে তারপর লিখিততে রিটেন রাখা হয়। রিটেনে পাশ করার পর ওদেরকে ভাইভাতে উত্তীর্ণ হওয়ার পরে সুপারিশপ্রাপ্ত হয়ে বিভিন্ন ক্যাডারে ওরা দায়িত্বপ্রাপ্ত হয়। জাস্ট এই মেসেজটা দেওয়া যে আপনারা আজকে যে সেরা পরীক্ষা অংশগ্রহণ করছেন, এটা জাস্ট আপনাদের একটা থিম। এই থিম দিয়ে আপনারা একদিন উপজেলা, মিশন উপজেলা সেরা, দেশের বিভিন্ন উপজেলা সেরা হয়ে দেশ সেরা নির্বাচিত হবেন।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা মেধাবী মেধাবী স্টুডেন্ট যারা আছে তাদেরকে নিয়ে এই প্রতিযোগিতাটা হচ্ছে এবং দীর্ঘ- দীর্ঘদিন ধরে হয়ে আসছে। তো এটা ভালো, ওরা কে কোন লেভেলে আছে সেটা দেখতে পারবে, তারা ভবিষ্যতে কোথায় যেতে পারবে বা নিজেদের একটা প্রস্তুতি নেবার জন্য এসএসসি লেভেলে বা তার পরবর্তী লেভেলেও আর অনেক উপরে যাওয়ার জন্য তাদেরকে এটা একটা বেজ হিসাবে কাজ করবে বলে আমি মনে করতেছি।